আসসালামু আলাইকুম। তোমরা যারা Biology নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় রয়েছো, তোমাদের জন্যই আজকের আমার এই ভিডিও। তোমরা যারা Biology-কে ভয় পাচ্ছ, বিশেষ করে বোটানি এবং জুলজি নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় রয়েছো, বুঝতে পারছো না কোথা থেকে কোশ্চেন আসবে, যেহেতু আমাদের কোশ্চেনের পুরোটাই কিন্তু আমাদের বোর্ড বই থেকেই আসে এবং তোমরা নিজেদের পড়াটাকে গুছিয়ে নিতে পারছো না, তাদের জন্য আজকের এই কোর্স। তোমরা যেখানে তোমাদের প্রতিটা চ্যাপ্টার শেষ করতে বাসায় প্রাইভেট পড়লে মিনিমাম প্রতি মাসে তোমাদের 4 থেকে 5 হাজার টাকা মিনিমাম লাগে, সেখানে আমি তোমাদেরকে পুরো বোটানি এবং জুওলজি দুইটা পেপারই খুব সুন্দর করে কমপ্লিট করে দেব মাত্র 390 টাকায়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মাত্র 390 টাকায় তোমাদের ফুল Biology, botany plus জুওলজির সমস্ত দায়িত্ব আমার। এবং এটার টাইম থাকবে মাত্র 30 দিন, ঠিক আছে? তোমাদেরকে এই 30 দিনের মাঝেই আমি বোটানি প্লাস জুওলজি দুইটাই খুব ভালোভাবে কমপ্লিট করে দেব। তোমরা কিন্তু স্লাইডে ক্লাস করে সব থেকে বেশি অভ্যস্ত, যে স্লাইডে ক্লাস করতে গিয়ে দেখো, স্লাইডে ক্লাস করলে তোমাদের পড়াটা খুব বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের যখনই ক্লাসটা শেষ হয় তখন কিন্তু তোমরা যখন বইটা পড়তে যাও, তোমরা তখন কিন্তু মনে হয় যে এটা তো পড়িনি, বা আমরা বইটাকে অপরিচিত মনে হয়। তোমাদের এই ভীতিটা দূর করতেই আমি তোমাদেরকে সরাসরি বই ধরে ধরে পড়াবো। যেমন ঠিক তোমাকে তোমার প্রাইভেট টিউটর পড়াবে বইয়ের লাইন বাই লাইন, ঠিক সেরকম ভাবে আমি তোমাকে ঠিক বইয়ের লাইন ধরে ধরে তোমাকে পড়িয়ে দিব। শুধু তাই নয়, ক্লাসের পড়া মুখস্থ হবে ক্লাসে, এবং তোমাদের জন্য একটা গিফট থাকবে, সেটা হচ্ছে প্রতিটি ক্লাসের শেষে আমার তৈরি হ্যান্ড নোট তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। এবং এই হ্যান্ড নোটের যে প্রতিটা চ্যাপ্টারের নোট থাকবে, সেটা যদি তোমরা শুধুমাত্র সেই নোটটাও যদি তোমরা পড়ো, তাহলে কিন্তু তোমরা 90%-এর বেশি কমন পেতে যাচ্ছ ইনশাল্লাহ। তো আর দেরি না করে তোমরা এখনই জয়েন করে ফেলো আমাদের এই কোর্সটিতে। কোর্সটির প্রাইস কিন্তু মাত্র 390 টাকা এবং এর বিস্তারিত কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে তোমরা কিভাবে ভর্তি হবে এবং কিভাবে ক্লাস করতে পারবে। তো আশা করছি তোমরা Biology নিয়ে আর কোনো চিন্তাই নেই এবং আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে এবং অবশ্যই Biology ক্লাসে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।